এখন আপনি নবীর দলের উম্মত, নবীর দলের কর্মী, আপনার একটা মন্ত্র পড়া লাগবে। সেই মন্ত্রটার নাম কি? হ্যাঁ, কালেমা। এই তো ঠিক আছে। সেই মন্ত্রটার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, এবার বলুন তো, যে কথাগুলো আমি আপনাদের শোনাচ্ছি, এই কথাগুলোর প্রয়োজন আছে না নাই? এই কথা বলেন, এই কথাগুলোর প্রয়োজন আছে না নাই? ইউসুফ নবীর কাহিনী বললে আমি বলতে পারি, মুসা নবীর কাহিনীও আমি বলতে পারি, কিন্তু মুসা নবীর কাহিনী শুনে যতটুকু না জাতি উপকৃত হবে, তার সেই জাতির সংস্কারের জন্য কথা বললে জাতি বেশি উপকৃত হবে। সুতরাং আপনি আমি এতদিন পর্যন্ত রসুলের উম্মত ছিলাম, একটা মন্ত্র পড়লাম, সেই মন্ত্রটার নাম কি? কালেমা। এবার কালেমার অর্থ কি? বিভিন্ন জায়গায় লোক বিভিন্ন রকম ব্যাখ্যা করতেছে, তাবলিগির ভাইরা ব্যাখ্যা করতেছে কিছুতে কিছু হয় না, যা কিছু হয় সব, এটা হইল তাবলিগির ব্যাখ্যা। জামাত ইসলাম বলতেছে নেই কোনো ইলাহা কে ছাড়া, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আবার আমরা বলতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। বিভিন্ন রকমের কলেমার অর্থ ব্যাখ্যা করতেছি, কিন্তু মূল অর্থটা কি, মূল ব্যাখ্যাটা কি? লা মানে নেই, কেউ নেই, ইলাহা মানে ইলাহা, ইলাহা মানে ইলাহা, নেই কোনো ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তাই বলতেছি না? এবার বলুন তো, আমি কালেমার ব্যাখ্যা করলাম, কালেমার অর্থ লিখলাম আরবিতে না বাংলায়? বাংলায়। বাংলায় লিখলাম নেই কোনো ইলাহা কে ছাড়া, তাহলে ইলাহাটা আবার আরবি ওর ভিতর ঢুকালেন কেন? ইলাহর ভিতর নেই কোনো ইলাহা, ইলা ঢুকাবেন কেন আপনি? ওই ইলাহাটার বাংলা করেন। এই মাবুদ যদি বলেন যে নেই কোনো মাবুদ, মাবুদও কি শব্দ? আরবি শব্দ। আরবি ঢুকাবেন কেন? বাংলায় করতেছেন, বাংলায় বলেন সব। এই খানিকটা আরবি ওর ভিতরে ঢুকাই রেখে গোটা দেশে ওই নিয়ে একটা পেশাল সৃষ্টি হয়েছে। এবার আসুন মাবুদ ইলাহা, ইলাহা শব্দের অর্থ হচ্ছে চারটা।
নেই কোনো ইলাহা মানে নেই কোনো আইনদাতা কে ছাড়া, নেই কোনো হুকুমদাতা কে ছাড়া, নেই কোনো রেজেকদাতা কে ছাড়া, নেই কেউ সাহায্যকারী কে ছাড়া। তাহলে আপনি কালেমা পড়েছেন, ডাইরেক্ট ঘোষণা করেছেন কারোর আইন চলবে না। আজকের থেকে আমি কালেমা পড়েছি, এদেশে কোরআনের আইন চলবে। এ কথা কিন্তু আপনি মন্ত্রে স্বীকার করতেছেন, আবার বলতেছেন যে কোরআনের আইন এদেশে চলবে না। না না, আপনি বলতেছেন আমি কালেমায় বিশ্বাস করে এই মুসলমান, আবার বলতেছেন কোরআন দিয়ে আমরা এদের সমাজ গঠন করতে আমরা এটা চাই না। তাহলে আপনি কালেমার সঙ্গে গাদ্দারি করতেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কালেমা পড়েছেন মানে স্বীকার করেছেন কারোর আইন চলবে না, কারোর কাছে সাহায্য চাইবো না, কেউ আমার রেজেক দিতে পারে না কে ছাড়া, আর কারোর আমার আইন আমি কারোর কাছে প্রার্থনা করব না কার কাছে ছাড়া। এই কথাটা বুঝেছিলেন আল্লামা সাইদি, এই কথাটা বুঝেছিলেন মতিউর রহমান নিজামী। এই জন্য হাসতে হাসতে ফাঁসির কাস্টে ঝুলেছে, তবুও শেখ হাসিনার কাছে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা ভিক্ষা চাইনি। কথা বুঝেছেন আপনি আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আপনি কালেমা স্বীকার করেছেন, মূল মন্ত্র পড়েছেন, আপনার আইনদাতাকে, আপনার হুকুমদাতাকে, আপনার রেজেকদাতাকে, আপনার হায়াত এবং মৌতের মালিককে। এই কথাটা বলে তুমিও চলো, সাইদির জেল হয়েছে, তোমারও জেল হবে। এই কথাটা মেনে চলে আজিজুল ইসলাম জিহাদি জেল খেটেছে, আয়না ঘরে গেছে, 20টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তুমি এই দাওয়াত দাও, তোমাকেও 20টা মামলা নিয়ে চলা লাগবে। আমাদের দেশের কিছু কিছু হুজুররা কয় আমরা ওসব তালে তন্ত্রে যাব না, তার মানে তোমরা গোলালু। এই গোলালু সব তরকারিতে খাটে, এ সব তরকারিতে খাটবে না, হয় হকের পক্ষে নাই বাতিলের পক্ষে। আল্লাহ আমাদের হকের পক্ষে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন। আমি কি আর একটু সামনে যাব না মোনাজাত করব? আমি কিন্তু অলতাকুম মিনকুম উম্মতের ব্যাখ্যা করতেছি, অলতাকুম মিনকুম উম্মাতুন উম্মতের ব্যাখ্যা করতেছি। এখনো কিন্তু উম্মতের দায়িত্ব বা দায়িত্ব আসবে। আপনি মাদ্রাসা ছাত্র হয়ে গেছেন, ইসলামী আন্দোলনের একজন কর্মী হয়ে গেছেন, আপনি আমসারা ফাজিল মাদ্রাসায় ভর্তি হয়েছেন, যে ক্লাসে দেখ আপনার দোকানে একখান বই দেবেন, দেবে না, দেবে না, পড়া দেবে না। ক্লাস ওয়ানে থাকলেও পড়া দেবে, টুতে থাকলে পড়া দেবে, আলেমে থাকলে পড়া দেবে, ফাজিলে থাকলে পড়া দেবে। পড়াটা হচ্ছে ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া হুমুল মুফলিহুন। তুমি ফাজিল মাদ্রাসার ছাত্র, তুমি কোরআনের ছাত্র, তুমি কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমার দায়িত্ব মানুষকে ভালোর পথে ডাকো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, আর পুরাপুরি কার পরে ঈমান আনো। আরেকটু জোরে বলেন, পুরাপুরি কার পরে ঈমান আনতে হবে? এটাই হলো আপনার পড়া। যে বা যিনি চলে যান আমি বুঝতে পারি না, ওই যে মুরব্বী হয়তো একটু অসুস্থ, দুই একজন চলে গেলে আমি জিজ্ঞেস করতে চাই, আপনার কি পড়া সব মুখস্থ? আপনি কি জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেছেন? আপনি যে দলে আছেন সেই দল কি জান্নাতি দল? তাহলে আপনি দয়া করে চলে যাচ্ছেন, কারণ আমার কথাগুলো শুনুন, কোরআন দিয়েই বলতেছি। দুই একজন পেশাবে জরুরি থাকে সেটা আমি বুঝি, আবার কিছু লোক আসতেছে এটাও ঠিক। বন্ধুগণ, 12টা পার করবো না ইনশাল্লাহ, তার ভিতরে আমার পড়াগুলো, কোরআনের পড়াগুলো এবার আপনাদের নিতে হবে, সবাইকে নিতে হবে, সবাইকে নিতে হবে। শুধু জামাত ইসলাম করলি জান্নাতে যাওয়া যাবে এ চিন্তা ভাবনা করে বসে থাকলে চলবে না। আবার আওয়ামী লীগ করলি জাহান্নামে যাবে এ চিন্তা ভাবনা দিলেতে বাদ দেন। আপনি আপনার জীবনের 3.5 হাত বডির সঙ্গে মিলান, আপনি কোরআনের পক্ষে না শয়তানের পক্ষে? আপনি আল্লাহর পক্ষে আছেন না শয়তানের পক্ষে আছেন? আমি হানাফি মাযহাবের লোক, আমি মনে করি আমি সর্বশ্রেষ্ঠ। আমি আহলে হাদিসের লোক মনে করি আমার চেয়ে বড় আর কেউ নেই। কওমি ওয়ালারা মনে করে আমরা সবচেয়ে লেখাপড়া বেশি জানি। আলিয়া মাদ্রাসাওয়ালারা মনে করে আমার লেখাপড়া তোর অনেক দূর। যার সেই চিন্তায় যার সেই ব্যস্ত, কোরআনের সঙ্গে মিলাই দেখেন আপনি শয়তানের রাস্তায় আছেন না আল্লাহর রাস্তায় আছেন। আপনার প্রশ্নের উত্তর আপনি বের করবেন, আমি বের করব না। উত্তরটা আপনি বের করবেন, আপনার ভিতর থেকে বেরিয়ে আসবে। আজকে শেষ মোনাজাতের আগে আমি আপনার কাছে জিজ্ঞেস করবো, আপনি শয়তানের দলে আছেন না আল্লাহর দলে আছেন? আপনি নিজেই উত্তর দেবেন, নিজেই উত্তর দেবেন। আপনি শয়তানের দলে ছিলেন কি আল্লাহর দলে ছিলেন? আপনি জান্নাতের দলে আছেন না জাহান্নামের দলে আছেন? নিজেই উত্তর দেবেন। এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন উঠবে না। আমার শেষ কথাটা দয়া করে, অনেক সময় তো অনেক কেসা কাহিনীর ওয়াজ শুনেছি। আমি এখান থেকে কিছুদিন আগে আর একটা মাহফিল করে গেছি, সেখানেও তো কাহিনী বলে গেছি। ওরে বাবা, কাহিনী আমি কম জানি না। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী জানি, মুসা আলাইহিস সালামের কাহিনী জানি, নবীর কাহিনী জানি, কাহিনী আমি কম জানি না। কিন্তু সামনে আমাদের কাহিনী কাজে লাগালে চলবে না, সামনে একটা সমাজ, কোরআনের সমাজ গঠন করা লাগবে। এই জন্য আমি কথা বলছি ওস্তাদের মতন, আপনারা শুনতেছেন ছাত্রের মতন, ছাত্রের মতন শুনে কাজে লাগালে লাগবে, নতুবা এই জাতির ভরা ডুববে। আগামী নির্বাচনে যদি কোরআনওয়ালাদেরকে বিজয় করতে না পারি, খোদার কসম আজকের এই ওয়াজ কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না।
এই জন্য আপনাকে আমাকে কোরআনের কর্মী হয়ে বেরিয়ে যেতে হবে। আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক। আমি আবারও বলতেছি, আওয়ামী লীগ আমার আপন ভাই, আমি কখনো আওয়ামী লীগের শত্রু ছিলাম না। তবে হ্যাঁ, আওয়ামী লীগওয়ালারা মামলা আমার বেশি দিয়েছে। যে লোক মামলা দিছিল সে লোক এখন দাঁড়িয়ে রেখেছে, হাতে তসবি নেছে, মাথায় একখান হাজি রুমাল পরিস, গায়ে একটা জুব্বা পরিস। তো আমি আগের দিন জিজ্ঞেস করলাম, যাওয়ার পর পরই বলতেছে জিহাদি সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি রে তোর এই অবস্থা? কয় আমি ভালো হয়ে গেছি। তাই বললাম কিরাম ভালো হলি? তাই বলতে এই না আসরের নামাজ পড়ি আইছি, এই না তসবি নিছি, এই না মাথায় টুপি দিছি, এই না দাড়ি রাখেছি। তাই বললাম ভালো হয়ে একবার পুরো তুলতে হয়, আগে পুরো, আগে ছিল আওয়ামী লীগ, এখন হয়েছি জমাত। আগে ছিল কি আর এখন হয়েছে কি জমাত। জামাত ইসলাম তা বলতে পারে না, এখন হয়েছে জমাত। তাই আমি বললাম তোর জমাতে কেরা নেল, কার হাতে হাত দিয়ে জমাতে ঢুকেছিস? কয় কেউ নেক আর না নেক আমি জমাত। তাই আমি বললাম জামাত ইসলামে ঢুকতে গেলে তো ফর্ম পূরণ করা লাগে, তারপরে ইয়ানাত দেওয়া লাগে, বই টাকাতি করা লাগে, ওসব কিছু হোক আর না হোক আমি জমাত। এরকম অনেকেই এখন জমাত সেজেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সাজেন সাজেন, আমি আপনার নিষেধ করি না, কিন্তু নিয়তটা যদি সহি হয় আপনার জন্য সাধুবাদ। নিয়তটা যদি সঠিক হয় আপনার জন্য ইসলামের দরজা খোলা। আর নিয়তে যদি ভেজাল হয় তাহলে মনে রেখো, শেখ হাসিনা পালাই যে এক বক্তব্য দিয়েছে কাউয়া কাদেরের বাড়ি নাই, এক বক্তব্যের পরে 32 নম্বর নাই। কথা বলেন ঠিক না বে ঠিক?
এক বক্তব্যের কারণে মাহবুবুল আলম হানিফের বাড়ি নাই, এক বক্তব্যের পরে কি বলে ওই ভোলার এমপির বাড়ি নাই। সুতরাং তুই যদি ভালো হইতে ভালো, নতুবা যদি আবার শোনা যায় যে কুসকুস করতেছিস, তাহলে এবার কিন্তু ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলানো হবে।
সুতরাং আমি এ ওয়াজটা এখানেও করতেছি, যদি ভালো হন আলহামদুলিল্লাহ, যদি তওবা করে ফিরে আসেন আপনার জন্য আমাদের দরজা খোলা। তবে যদি আবার শেখ হাসিনার প্রতিষ্ঠা করার জন্য বাকবাকুম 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 করেন, তাহলে শেখ হাসিনা যেখানে গেছে এবার তোমাদেরও সেখানে পাঠানো হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
বাংলাদেশ কারোর এককের দেশ নয়, তবে বাংলাদেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করলে শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই ষড়যন্ত্রকারীদের ক্ষমা করা হয়নি, ক্ষমা করা হবে না, জাতি তোমাদের ক্ষমা করবে না।
তাহলে রসুলের দলে ঢুকে বললাম, আল্লাহর দলে ঢুকে বললাম, কাজ কয়টা? মানুষকে ভালোর দিকে ডাকেন, সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজের নিষেধ করেন। এবার আপনি কোরআনের কর্মী হয়ে গেছেন। কোরআনের কর্মী যদি আপনি হন, কোরআন আপনাকে 6টা কাজ দেবে। কয়টা? সবাই মিলে বলেন কয়টা? কোরআন আপনাকে 6টা কাজ দেবে। এই 6টা কাজ যদি আপনি করতে পারেন, আমি সাদা কাগজে লিখে সই করে দেব, আপনি আল্লাহর জান্নাতি। আপনি আমার কাছে সই করে নিয়ে যাবেন। এবার বলতে পারেন, হুজুর আপনার কাছে কি জান্নাত বিক্রি হয়? না রে ভাই, আমার কাছে জান্নাত বিক্রি হয় না। কোরআনের আলোকে আপনি জান্নাতি হয়ে যাবেন। সেই 6টা কাজ আমি আপনাকে বলবো। এই 6টা কাজ বলতে আর আধা ঘন্টা সময় আমার দিতে হবে। কারা কারা আধা ঘন্টা সময় দিতে রাজি আছেন? যারা থাকবেন না হাত তুলেন না, যারা থাকবেন না হাত তুলেন না, যারা থাকবেন তারাই হাত তোলেন, কারণ কোরআনের কর্মী হওয়া লাগবে আপনার। তাহলে আমরা কি 6টা কাজ শোনার জন্য আধা ঘন্টা সময় দিতে রাজি আছি তো? এবার কারা কারা রাজি একটু দুই হাত তুলে আল্লাহর কাছে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। হাত নামান। এক হাত উঠাইছে? আচ্ছা উঠায়। এক হাত উঠালেও আল্লাহ দেখতে পায়। আচ্ছা আপনি যে হাত উঠালেন, এটা কি আল্লাহ দেখতে পেয়েছে বলে মনে হয়? কি করে দেখবো? পরে সামিয়ানা আছে বলো, তারপর আল্লাহ দেখতে পায়। যদি দেখতে পাই, যদি মনে করেন, তাহলে আপনি দয়া করে এই আধা ঘন্টা আপনাকে সময় দেওয়াই লাগবে। এবার আসুন, হ্যাঁ না আমি বলেছি 12টা পর্যন্ত আমার সময়। হ্যাঁ না, আমার মূল কথাগুলো যদি বলা হয়ে যায় সারা রাত অস করা তো দরকার নাই। ছাত্রর পড়াচ্ছি, ছাত্রর পড়া যদি মুখস্থ হয়ে যায় ছাত্রের ছুটি দিয়ে দেবো,
আর যদি মুখস্থ নাই সারা রাত
ধরে পড়াবো।
পড়া মুখস্থ করা লাগবে, যদি মুখস্থ না হয় রাত ভরি পড়াবো, যদি পড়া মুখস্থ হয়ে যায় আধা ঘন্টা পর ছেড়ে দেবো। তাহলে সব পড়াগুলো নারী ছাত্রদের মুখস্থ করতে হবে, পুরুষ ছাত্রদের
মুখস্থ করতে হবে। এবার আসুন, এই কমিটি, আমি বক্তা, আপনারা শ্রোতা, এখানে গ্রুপ কয়টা? তিনটা। কমিটি, বক্তা, শ্রোতা। আচ্ছা বলুন তো কমিটির উদ্দেশ্য কি? কমিটি যেই মাহফিলটা দিয়েছে উদ্দেশ্য কি? উদ্দেশ্য এখানে লেখা আছে, ওই মৃত্যু ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা করা। এটা কিন্তু কার উদ্দেশ্য? কমিটির উদ্দেশ্য। এবার কমিটি বক্তা ডেকে নিয়ে আসছে। কমিটি কি জন্য বক্তা ডেকে নিয়ে আসছে?
কোরআন শোনার জন্য, কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআন শোনানোর জন্য বক্তা ডেকে নিয়ে আসছে, আপনাদের কমিটি ডেকে নিয়ে আসছে কি জন্য? কোরআন শোনানোর জন্য। কমিটির দায়িত্ব হলো তোমাদের কোরআন শোনানো হবে, একজন বক্তা আসতেছে তার মাহফিল তোমরা শুনবা। আর কমিটির দায়িত্ব হলো আমাকে ডেকে নিয়ে আসা, আমার পিছনে একটু মেহনত করা। এই হলো যদি তিনজনের দায়িত্ব হয়। কোরআন আপনাদের কাছে এসেছে একটা দায়িত্ব নিয়ে। কোরআন এমনি এমনি নাজিল হয়নি। কোরআন নাজিল হলো কোন মাসে? রমজান মাসে। রমজান আসতে আর কয়দিন বাকি? 10-15 দিন বাকি আছে। শবে বরাতের রাত মনে আজকে না কালকে? আগামীকাল শবে বরাতের রাত। সব মানুষেরা দোয়া কালাম পড়বে, আমরাও দোয়া কালাম পড়ি। শবে বরাতের আজকে সুবর্ণ সুযোগ আমরা ওয়াজ করতেছি। তাহলে কোরআন এসেছে, কোরআন এসেছে, কোরআন এসেছে রমজান মাসে। কোরআনের মূল টার্গেট মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এই জন্য রমজান আসে মানুষকে মুক্তির জন্য। সামনে রমজান মাস, রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য শাবান মাস এসেছে। শাবান মাসে আমরা কোরআনের কথা বলতেছি। তাহলে কোরআন আপনার কাছে দাবি করতেছে ছয়টা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? কোরআন আপনার কাছে দাবি করেছে ছয়টা। এক নম্বর কোরআনের দাবি, তুমি যদি আল্লাহর বান্দা হও, রসুলের উম্মত হও, আমি রমজান মাসে কোরআন নাজিল হলাম, আমার তোমার কাছে দাবি হলো আমাকে বেশি বেশি করে পড়ো। জান্নাতে যাওয়ার কিন্তু পথ এবার পরিষ্কার হবে। কোরআন বলতেছে আমাকে বেশি বেশি করে পড়ো। এবার বলুন তো, কোরআনকে পড়তে হবে, এটা কি আমাদের কথা, মৌলবীদের কথা না আল্লাহর কথা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি জমাট বাঁধা রক্ত থেকে তোমাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। এবার বলুন তো, কোরআন এমনি এমনি পড়া আর সহি করে পড়া কি এক জিনিস? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান।